হে এভরিওয়ান, চলে এসেছি সরস্বতী পুজোর আরও একটা মেকআপ লুক নিয়ে। এ হলো অর্পিতা, একটা ছোট্ট বোন, আবদার করছিল সরস্বতী পুজোয় আমার কাছে সাজবে, তাই জন্য ওকে একটু সাজিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হলুদ টুকটুকে একটা শাড়ি পরে একদম চলে এসছে, দিদি সাজিয়ে দাও। তো আর কি আর করা, একটাকে তো সাজিয়ে দিয়েছি, এখন এটাকে সাজাতে হবে। তো একেও বসে পড়েছি সাজাতে। দেখো খুব ছোট্ট, আর এর চুলগুলো খুব সুন্দর। বলছিল দিদি চুলটা আমি ছাড়া রাখবো সেরকম করে করে দাও, আর সাথে না ফুলও নিয়ে এসেছিলো। তো ওকে আমি একদম ফুল টুল দিয়ে সুন্দর করে একটা হেয়ারস্টাইল করে দিয়েছি, আর একদম হালকা একটা মেকআপ দিচ্ছি, কারণ সবাই ছোট, বেশি উটকো পাটকা সাজলে ওর মা ওকে মারবে। যাই হোক, তো দেখো আমি একদম হালকা করে একদম বেস মেকআপটা করে দিয়েছি, আর খুব লাইট একটা আই মেকআপ করছি, তার সাথে লিপস্টিক, কাজল, ব্যাস আর কিছুই না। তাও খুবই মিষ্টি দেখতে একে, আর সাজানোর পর তো আরও মিষ্টি লাগছে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এখানে আমি একটু কাজল দিয়ে দিচ্ছিলাম ওকে, আর ওর চোখগুলো খুব সুন্দর বড় বড়, বেশ ভালো লাগছিল।
আর এখন চোখে দিয়ে দিচ্ছি কাজল। কাজলটা একদম অল্প করে দেব আর তারপর স্মাচ করে দেবো, তাতেই দেখবে কি সুন্দর একটা লুক আসছে।
একটু আইলাইনার দিয়ে দেবো, ব্যাস আর কিছু করবো না চোখে, তাতেই দেখবে কত সুন্দর একটা লুক আসছে। আমার এরকম লাইট মেকআপ করতেই খুব ভালো লাগে, আর বাচ্চাদের ওপরে তো এরকম ভাবেই করা উচিত। যাই হোক, আমি আমার মতন করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরাও যখন ছোট ছিলাম তখন ঠিক এই রকমভাবে হলুদ শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে স্কুলে যেতাম পুজো দিতে। সেই দিনগুলোর কথা আজকে মনে পড়ে গেল এদের সাজাতে সাজাতে। যাই হোক, এখন তো আর সেরকমটা হয় না, তবে পুজো দিই, বাড়িতে করি, কিন্তু স্কুলে আর যাওয়া হয় না। যাই হোক, দেখো টিপ পরানোর পরে কি মিষ্টি না লাগছে। আর এখন লাস্ট যেটা করা সেটা হলো একটু লিপস্টিক লাগিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে ওর মেকআপ লুকটা।
আর সেরম কিছু করব না, ওর বাড়িতে চুড়ি আছে, আমি বলেছি বাড়িতে গিয়ে বেশ মানানসই চুড়ি পরে নিবি, ব্যাস লুকটা একদম কমপ্লিট হয়ে যাবে তখন। আর আমার তো ওকে বেশ ভালো লেগেছে, যদিও নিজে সাজিয়েছি, কিন্তু ও এমনি মিষ্টি দেখতে আরও অনেক সুন্দর লাগছে, একদম ছোট্ট সরস্বতী। আর তোমরা জানিও যে তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগলো।